الحمد لله الذي لولا لطفه ما اهتدينا ولولا فضله ما تصدقنا ولا سلينا ولا سمنا ولا ضحينا ونشهد أن لا إله إلا الله وحده هو لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له ولا شبه له ولا شبيه له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد محمدا عبد الله ورسوله الذي نزلت به السكينة علينا عليه أنفسنا وأهلينا فدينا ولولاه ما عرفنا الحق ولا درينا صلى الله عليه وعلى آله وأصحابه الذين شهدوا بدرا وحنينا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حتى اذا جاء احدهم الموت قال رب ارجعون لعلي اعمل صالحا فيما تركت كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون فما ثقلت موازينه فاولئك هم المفلحون ومن خفت موازينه فاولئك الذين خسروا انفسهم فاولئك الذين خسروا انفسهم في جهنم خالدون تلفح وجوههم النار وهم فيها كالحون ألم تكن آياتي تتلى عليكم فكنتم بها تكذبون قالوا ربنا غلبت علينا شقوتنا وكنا قوما ضالين ربنا اخرجنا منها فان عدنا فانا ظالمون قال اخسوا فيها ولا تكلمون صدقت يا رب العالمين

اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم আলহামদুলিল্লা ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন জাগন্ত ও এলাকাবাসীর উদ্দিকে আয়োজিত চোদ্দতম ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি সাহিব দিঘারোয়াজিবুলহ তেরাম হাজরত উলামাই কেরাম দূরদূরান্ত থেকে আগত এবং অতরা এলাকার ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা পর্দার আড়ালের আমার অতি সম্মানিতা ও বোনেরা মহান আল্লাহ সুবাহানহ তালার দরবারে অসংখ্য অগুণিত সুক্রিয়া জ্ঞাপন করছি জল্লা সুবাহানহু তালা রব্বুল করিম রব্বুল ইজতুল জালাল মহান মালিক তাহার মহাগ্রন্থ আল কোরআন থেকে এবং তাহারি ই হাবিব হাবিবিকিবিরিয়া বিয়া শফি ইমামুল মুরসালিন সৈয়দসকালঈ সর্দার দুজাহান বিশ্বসভার সভাপতি বিশ্ব মানবতার দূত মুক্তির দিশারি মরদুলাল মোহাম্মদ মুস্তফা আহম্মদ মজতবা আলি সাল্লামের অমরবাণী হাদিস থেকে আমাদের মতো নগণ্য কিছু গোলামকে অল্প সময়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলার সোনার বসার ও আসার তৌফিক এনায়াত করেছেন এজন্য আমরা প্রত্যেকে মালিকের দরবারে মনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে হৃদয়ের সবটুকু বেগুজার গুজার করে একবার কালীমতের শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ ভাইও আজিজ ও দোস্ত বুজুর্গ মেখল মাদ্রাসা এটা আমার হৃদয়ের গহিনী এক কুঠুরি ভালোবাসার মাদ্রাসা মেখল মাদ্রাসা আমি মূলত দূরের সফরে আসি না ইসমাইল খান সাহেব আমাকে অনেক ভালোবাসেন মোহাব্বত করেন তো আমার হজরত ফেনী জামিয়া রশিদিয়ার হজরতের নিষেধ দূরের সফরে যাওয়া শুধু মেখল আর্সি আমারই পিছনে শুয়ে আছেন বিশ্ববিখ্যাত বুজুর্গ অলিকুলের শিরোমণি মুফতি আজম রহমতুল্লাহ আলাই যার কবরে একটু ছোঁয়া পাওয়ার জন্য একটু জিয়ারতের উদ্দেশ্যে এখানে আসা হজরত এখানে শুয়ে আছেন বয়ান করতে বড়ো ভয় লাগতেছে কোনো তাকাল্লুফি করে বলতেছি না হজরতের কথা জীবনে অনেক শুনেছি আমি হাটাচারি সাত বছর লেখাপড়া করেছি মেখল আমি আসছি অনেকবার কিন্তু দোস্ত আল্লাহওয়ালাদের জমিনে কথা বলতে বড় ভয় লাগে তো যেহেতু ইসমাইল খান সাহেব আমাকে প্রতি বছরই খুব বিরক্ত করেন বনে দাওয়াত রাখার জন্য আমি বলছি হুজুর আসলে দূরের সফরে যাওয়ার আমার কোনো ইচ্ছা নাই কারণ হজরতের কথা হলো মাদ্রাসা নিয়ে পড়ে থাকেন মাদ্রাসাগুলির কিছু মেহনত করেন কিছু পড়ানেওয়ালা ছাত্র তৈরি করেন বর্তমানে এলেম চলে যাচ্ছে তো আর হাতিয়াতে গত বছর গিয়েছিলাম এই বছরও হাতিয়াতে অনেক পিড়ির পরে সফর রাখছি একমাত্র হাতিয়ার হজরত রহমাতুল্লাহ আলের একটু কবরের পাশে দাঁড়ানোর জন্য দুস্ত আমাদের তো কোনো পুঁজি নাই আল্লাহ আল্লাহওয়ালারাই আমাদের পুঁজি ওনারা না থাকলেই আমরা আজকে মানুষ হতে পারতাম না জানোয়ার হয়ে যেতাম ঠিক কিনা জোরে বলেন আল্লাহ তালা যেন ওনাদের রুহানি ফিউজাদ বারাকাত আমাদেরকে দান করেন সকলে বলে আমিন যেহেতু মেখল মাদ্রাসার হজরত রহমতুল্লাহ আলাই মুফতি আজম রহমতুল্লাহ আলাই বেশিরাত বয়ান করা পছন্দ করেন না আর করতেন না তিনি আমিও লম্বা সময় বয়ান করব না আবার ঢাকায় চলে যাব জুমা পরে খাওয়া দাওয়া করি নাই এক মুহূর্তেই দৌড় দিয়েছি সেখান থেকে আমার দোস্ত বন্ধু আমি আপনাদের সামনে সৌরাতুল মিনুনির আটানব্বই নম্বর আয়াত থেকে একশো আট নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ তালা এক নাফরমান এক বেঈমান এক মৎখুর এক সুৎখুর এক জিনাকুর এক পাপিষ্ট যুবক আর যুবতী তার মৃত্যুর সময় যখন আসবে তখন সে কি বলে চিৎকার দিবে কি কথাটা আল্লাহকে বলবে আল্লাহর কাছে কি ফরিয়াদটা করবেন এই কথাগুলি এখানে আসেন আল্লাহ তালা তার উত্তরে কী জবাব দিবেন তারপর সে আবার কী ফরিয়াদ করবেন আল্লাহ তালা তার উত্তরে কী জবাব দিবেন তারপরে তার মৃত্যু হবে অত্যন্ত কঠিনভাবে তারপর সে আলমে বর্জ্যকে থাকবেন তারপরে বিচারের ময়দান কায়েম হবে বিচারের ময়দান কায়েম হওয়ার পরে বিচার শেষ হওয়ার পরে সে জাহান নামে ঢুকবে জাহান নামে ঢুকার পরে জাহান্নামের তীব্র শাস্তি এবং আজাবের কারণে এই লোকগুলি নাফরমানগুলি জাহান নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তালার কাছে পাঁচটি ফরিয়াদ করবে কয়টি ফরিয়াদ বলেন পাঁচটি ফরিয়াদ এই পাঁচটি ফরিয়াদের শেষ ফরিয়াদটা এখানে আছে আজকের আয়াতের ভিতরে অর্থাৎ সর্বশেষ ফরিয়াদ চারটি ফরিয়াদ করে দেখবে কোনো ক্রমেই যাহার নাম থেকে বাঁচা সম্ভব পর নই এই সর্বশেষ এই ফরিয়াদটা করবেন কি এটা আল্লাহ এখানে বলে দিয়েছেন সে বলবে রব্বানা আখরিজিনা মিনহা ফাইন ওদেনা জ জিমুন এই যে চিৎকার দিবে সর্বশেষ চিৎকারটা কেমন হবে তার লেখছেন বিয়ালা সাউতিন বিসাউতিন শরিত বিকট শব্দ করুন চিৎকার আচ্ছা দোস্ত বলেন কোনো মানুষ যদি আগুনে পড়ে কারো গায়ে আগুন লাগে তার চিৎকারটা কেমন হবে বলেন না দোস্ত বলেন কে আমার বাসা বুঝতে পারতেছেন আপনারা না বোঝেন ফান্লা না বোঝেন আমি যে কথা বলতেছিলাম যে কোনো মানুষ যদি আগুনে পরে তার গায়ে আগুন লাগে তার চিৎকারটা কেমন হবে শুনছেন কখন আপনারা আমি দেখছি আগুনে পরা মানুষ পুরা গায়ে আগুন লেগে আছে চিৎকারটা কত ভয়ঙ্কর আমার সহযোগকে দেখা দোস্ত তখন আমার ধারণা হয়েছে যে জাহান্নদের চিৎকার কত ভয়ঙ্কর হবে জাহান্নাম তখন এই জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বশেষ চিৎকারটা দিবি কি রব্বানা আখরিজিনা, মিনহা আল্লাহ জাহান্নাম থেকে বের করে দিন না আল্লাহ অপরাধ করেছি অন্যায় করেছি আল্লাহ আর গুনা করবো না আর চুরি করবো না আর ডাকাতি করবো না আর নামাজ ছাড়ব না আল্লাহ যদি আর না ফরমানি করি তাহলে আমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই কথা বলার পর হাদিস আল্লাহ রাসুল বলেন এদের করুন চিৎকার এই করুন কান্না মালিকের একটু মন গলবে না আল্লাহ তালা আরও কঠিন হয়ে যাবেন আল্লাহ তালা তখন এই জাহান্নামিদেরকে সর্বশেষ যে কথাটা বলবেন আল্লাহ এখানেই কথারা বলেছেন আল্লাহ বলবেন অ লা সাউফি হা বলা তোকে নাফরমান তুই চুপ কর এই নাফরমান এই জানোয়ার এই বাবে স্টন এই তুই চুপ কর অ লা সাউফি হা বল তোকে লিমন তুই জাহান্নামি লঞ্চিত হয়ে পড়ে থাক তোর সঙ্গে আমার আল আমি আল্লাহর আর কোনো কথা নাই হাদিসে আল্লাহ সুল বলেছেন এই শব্দটা আল্লাহ বলার সঙ্গে সঙ্গে জাহান নামেদের জবানটা বন্ধ হয়ে যাবে এরা মানুষের বাসার কথা বলতে পারবে না তখন এদের জবান থেকে দুইটি আওয়াজ বের হবে সাউতুল কাল সাউতুল হেমার কুকুরের আওয়াজ আর গাদার আওয়াজ আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান নাম থেকে বাঁচার তফিক দান করে সকলে বলে আমিন দুস্ত বন্ধু আমার এই দশটি আয়াতের তাফসির বুঝার জন্য একটা ভূমিকা বসতে হবে কি বসতে হবে জোরে বলেন জোরে বলেন না দোস্ত ভূমিকা বসতে হবে ভূমিকাটা হলো এই এই পৃথিবীর মানুষগুলি দুই বাঘ আমার সঙ্গে একটু কথা বলতে হবে আমি ঘন্টার মতোই বয়ান করি বলেন এই পৃথিবীর মানুষগুলি কয়ে বাঘ দুই বাঘ এক বাঘ হলো নেককার আর এক বাঘ হলো বৎকার ঠিক আছে তো নাকি জোরে বলেন এর বাহিরে আছে হয় মানুষগুলি নেককার হবে অথবা কী হবে বৎকার হবে মরণ হয় বৎকারের মরণ হয় হয় কিনা জোরে বলেন হয় দুঃস্থ বন্ধু আমার নেক্কার ব্যক্তির মরণ কত সুন্দর আর বৎকারের মরণ কত কঠিন সময় যেহেতু স্বল্প অল্প সময়ে বয়ান শেষ করা সম্ভব হবে না তো সংক্ষিপ্তকারে যতটুক বললে আপনারা বুঝবেন অতরূপ বলার তো অফিক দ্বার করব তো বলার চেষ্টা করবেন সে আল্লাহ মা তা ইল্লা বিল্লাহ আলাইহি ইলমা লানা ইল্লামা আল্লামত্ন আলিমুল হাকিম নেককার ব্যক্তির যখন মরণ হয় মৃত্যু তার সামনে আসে এই তখন নেককার ব্যক্তিকে মালাকুল মত তাকে জিজ্ঞেস করে আইসা কি বলে আল্লাহর বন্দা তুমি কি দুনিয়াতে আরো থাকতে চাও না যেতে চাও তুমি থাকবে না তোমার রবের সাক্ষাতে যাবে নেককার ব্যক্তি তখন বলে মালাকুল মত এই পৃথিবীতে আমার এক মুহূর্ত থাকতে মন চায় না আমি এখনই চলে যেতে চাই আমি আমার আল্লা বন্ধুর সাক্ষাতে চলে যেতে চাই আল্লাহ এই বিষয়টা আপনারা সহজে মেনে নিলেন দোস্ত আপনি কী মনে করেন একটা লোক নিশ্চিত জানে একটু পরে সে মরে যাবে কবরস্থ হয়ে যাবে একটু পরে সে কবরের জগতে চলে যাবে এমন একটি জগৎ ডানেও মাটি বামেও মাটি সামনে মাটি পিছনে মাটি নিচেও মাটি উপরে আপনজনদের বাসের গড়িয়া তারপরে আবার আপনজনদের পাড়ানো মাটি এত অন্ধকার গহীন কবরের ভিতরে লুকটা চলে যাবে একা একা পৃথিবীর সঙ্গে তার আর সাক্ষাৎ হবে না কোনো দিন ফ্যামিলির সঙ্গে দেখা হবে না কোনো দিন এতরূপ নিশ্চিত জানার পরে লুকটা কেমন করে বলে এ ভাই আমি এই পৃথিবীতে আর থাকতে চাই না মত আমাকে নিয়ে চলো আমি আমার আল্লাহ বন্ধুর সাক্ষাতে চলে যেতে চাই এই বিষয়টা আরও সহজ করে দিই আপনাদেরকে তাইলে বুঝবেন মনে করেন আপনাদের এলাকায় গরিব মানুষ আছে না ভাই আমি ব্যক্তি জুবায়ের বাঙ্গেসুরা কথা বলি শুনলে বসেন না বা শুনলে এখনই চলে যান কোরআন থেকে কথা বলবো আমি কোরআনটা মাথায় নিয়ে বলি কসম খোদার করে বলি আমি ব্যক্তি জুবায়ের সিটিং বাস বাটপার মৃত্যুক হতে পারি কোরআনটা তো সত্য ঠিক কিনা জোরে বলেন যদি আপনি আজকের আলোচনাটা আমার শেষ পর্যন্ত শুনতে পারেন আমি আশাবাদী যে আল্লাহ তালা আপনাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ একটু শোনেন মৃত্যু আসবে কিনা আসবে কিনা জোরে বলেন এখন মরবেন যে কেমনে মরবেন এর জানার দরকার আছে কিনা জোরে বলেন আমার দোস্ত আমি উদাহরণ দিচ্ছি তার সহজে বুঝবেন আপনাদের এলাকায় দরিদ্র গরিব অন্য হারা বস্ত্রহারা মানুষ আছে কি না আছে মনে করেন কোনো এক মানুষ অনেক কষ্টে তার জীবন কাটি এক বেলা খেলে দুবেলা খেতে পারে না দুবেলা খেলে বেলা খেতে পারে না ঘর ভাঙ্গা দুয়ার বৃষ্টি পল্লী তার ঘরের ভিতরে পড়ে পুরা ঘর ভিজে যায় এই লোকটাকে ঢাকা গুলশান এলাকা থেকে একজন ব্যক্তি এসে বললেন ভাইজান শুনেছি আপনি আমার হত দরিদ্র গরিব মানুষ অনেক কষ্টে চলাফেরা করেন জীবন চলতে অনেক কষ্ট হয় তাই নাকি বলে হ্যাঁ আচ্ছা ভাই চলেন আমার সঙ্গে কোথায় যাব ঢাকা গোলসান এলাকায় চলেন গেলে কি হবে আপনার সুখের আসবাবপত্র যা আছে খাওয়া দাওয়া আমি ব্যবস্থা করব। কত চলেন লোকটা বলল শর্ত আছে বলে কি শর্ত শর্ত হলো আপনি যাবেন তো যাবেন একা একা যাবেন আপনার ফ্যামিলির কেউ যেতে পারবে না আপনি একা আমার সঙ্গে যাবেন ফ্যামিলিসকেও যেতে পারবে না এবং আপনি এখান থেকে চির নিয়ে চলে যাবেন মৃত্যু পর্যন্ত এদের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না কথাও বলতে পারবেন না আপনি মেনে নিবেন জোরে বলেন না আপনি কি বলবেন বেটা তোর গুলশান এলাকার ফ্ল্যাটের গোষ্ঠী কিলাই আমি খাই আর না খাই পাই আর না পাই ফ্যামিলি ছাড়তে পারবো না ঠিক না জোরে বলেন আমি কষ্টে থাকবো যাপন করবো ফ্যামিলি ছাড়তে পারবো না আবার প্রশ্ন হলো দোস্ত যে এই লোকটা কষ্ট মেনে নিলেন দুঃখকে মেনে নিলেন কিন্তু তারপর সে ফ্যামিলি ছাপ